হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ছাগল বের করলাম, সকালবেলা কাজ শুরু হয়ে গেল। ছাগল বের করলাম, তারপরে ছাগল পানাইতেছি। ছাগল পানানো শেষ হলে আমার ভালো কথা, আগে মানুষ ধরে রাখতে হতো আরেকজন, আর এখন আমাদের ছাগলটা না লক্ষ্মী হয়ে গেছে। কি সুন্দর একা একাই পানাইতে দিচ্ছে, ধরতে হচ্ছে না আরেকজনকে। তারপরে ওদের বের করলাম, বের করে এখন ওদের খাইতে দিব। খাইতে দিছি খড় আর ভুসি মিশিয়ে, ওরা খাচ্ছে। দেন ওদের ঘরটা পরিষ্কার করে নিলাম, ঝাড়ু দিলাম ওদের ঘর। আর খায় আর মারামারি করে। তারপরে এই যে এগুলা যা হাঁড়ি পাতিল ছিল সব ময়লা হয়েছে ধুলা পড়ে পড়ে, এগুলো সব বের করছি মাজার জন্য। তারপরে ঘরের এই যে ঝুল ঝাড়তেছি, পরিষ্কার করতেছি। তো এগুলো চোখে যাবে জন্য সানগ্লাস পরে নিছি। হ্যাঁ, ধুলা তো গেলে চোখে গেলে মুখে লাগলে আমার ধুলাই খুব অ্যালার্জি, তারপরেও করতে হয়, কিছু করার নেই। সানগ্লাস পরে কাজ করতেছি। হাঁড়ি পাতিলগুলো যে মা যে এখানে উপর করে রাখছি, এগুলা অনেকগুলা, যদিও ওইগুলা তোলা হয়নি। তারপরে এই যে এই কাপড়গুলা ধুইতে হবে। এটা তো একদিনের কাজ, পুরা 5 দিন ধরে করতেই আসি, করতেই আসি। এবার পানি সিদ্ধ করা হচ্ছে, যে সোডা আর ইয়া দিয়ে পাউডার দিয়ে ওগুলা কিছু কিছু আছে না, গামছা লুঙ্গি এগুলা, সুতার কাপড় যেগুলো আছে, বিছানার চাদর, ওগুলো ওই যে খাড়ে দেওয়া হবে। আর নর্মাল যে শার্ট প্যান্টগুলো আছে ওগুলা সাবান পানিতে দেওয়া হবে ফুল পাউডার দিয়ে। তো এইগুলো ভেজাইতে ভেজাইতে দেখি যে দাদা মাছ নিয়ে আসছে, ছোট মাছ, এগুলো পিলি মাছ না কি বলে, পিয়েলি মাছ, ওগুলো আবার কাটলাম অনেকক্ষণ ধরে। তারপরে কাজটা শেষ করে কাপড় ধুয়ে শেষ করে আবার বাজারে গেছি, বাজার করতেছি। এইখান থেকে চা পাতা কিনতেছি, তো চা পাতা কিনে এখান থেকে কিনলাম 100 টাকা পোয়া নেয়, 400 টাকা কেজি, তো 250 গ্রাম কিনলাম। দেন এখানে মুদির দোকানে কিছু বাজার করলাম, ও প্লাস্টিকের দোকানে গেলাম, একটা মগ কিনলাম, আর কয়েকটা ইয়া কিনলাম, বালিশ কিনছি, টুল মানে চেয়ার কিনছি। কেনার পরে কিনতে গেছিলাম একটা, তারপরে যাই দেখলাম না দাম কম আছে, তাহলে দুইটা নিয়ে নিই। তারপর দুইটা চেয়ার নিয়ে নিছি। তারপরে যে বাজার করে মুড়ি, জিরা এগুলা নিয়ে আসলাম, ডাল, পাউডার মিল্ক, এগুলো সব কিছু মোটামুটি নিয়ে আসলাম। আমার দাদি দেখে তো খুব খুশি, তো সেই খুশি। আর দাদি বাজার করায় আমাকে দিয়ে, তো ওনার নাকি আমাকে দিয়ে বাজার করালে সুবিধা হয়, মন মতো হয় জন্য। তারপরে রাতে দেখি ড্রাগনের ফুল ফুটছে, তো অনেক হ্যাপি লাগলো, বেশ ভালোই লাগলো, ভালোই লাগে আমার এগুলা গাছ লাগাতে পছন্দ করি, তো ভালো লাগাটাই স্বাভাবিক।